জসিমউদদীন রাহমানীর বই পড়ে সব জঙ্গি হয়ে গেছে। জঙ্গি হয়ে যায় নাই, ওরা জঙ্গি নাটক তৈরি করেছিল, ওরা জঙ্গি তৈরি করেছিল। বাংলাদেশে কোনো জঙ্গি নাই। তার প্রমাণ, যেদিন থেকে দেশ থেকে হাসিনা পালিয়েছে সেদিন থেকে বাংলাদেশের কোন আনাচে কানাচে গ্রামে গঞ্জে পর্যন্ত একটা বোমা দূরের একটা পটকাও ফুটে নাই। কারণ হচ্ছে এই, যিনি জঙ্গি নাটক তৈরি করে বিভিন্ন ঘটনা ঘটাতেন, আজকে সেই নাটকের সেই মহানায়িকা নাটকের রূপকার বাংলা ছেড়ে চলে গেছে, সঙ্গে সঙ্গে তার সমস্ত সন্ত্রাসী পালিয়ে গেছে যাদের মাধ্যমে সেই নাটকগুলো সাজাতো। সুতরাং আমরা পরিষ্কার করে দিই, আমরা বাংলাদেশে একটা বিপ্লবের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছিলাম, যাদের ভিতরে তাওহীদের চেতনা থাকবে, যাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করা হবে, সেই কাজ নিয়ে আমরা মাঠে নেমেছিলাম, এখনো এগিয়ে যাচ্ছি। আল্লাহর রাসূল এই কাজটাই করেছেন। সেজন্য তোমাদের মনে রাখতে হবে, জেহাদের জজবা থাকবে, কিন্তু মনে রাখবে হাসিনার গোয়েন্দারা জুব্বা পরে এসে নিবারণ চন্দ্র বর্মন একটা হিন্দু, এই লোক ইসলামিক স্টাডিজে MA pass masters করেছে, জুব্বা পরে শুক্রবার দিন পাগড়ি পরে মসজিদে যেত, নিজে আমাকে দেখিয়েছে তার ছবি এবং সে প্রচার করেছে। আমি আপনার মসজিদে গিয়েছি, বিভিন্ন জায়গায় যাই, উদ্দেশ্য হচ্ছে যুবকদেরকে উদ্বুদ্ধ করা। শায়েখ তো জেহাদের কথা বলেন, দিন কায়েমের কথা বলেন, কিন্তু শায়েখ তো জেহাদ বুঝেন না। আমরা কাজ করি শায়েখের নেতৃত্বে, গোপন সংগঠন করি, তোমরা আমাদের দলে এসে যাও, কাজ করো। এইভাবে এই নিবারণ চন্দ্ররা গোটা বাংলাদেশে ছড়িয়েছিল রয়ের দালাল, রয়ের এজেন্ট হয়ে তারাই বিভিন্ন জায়গায় গ্রুপ করে করে যারা বোমা মেরেছে আমি তাদের দোষ দেই না, তারা মুখলেস ছিল, তারা সত্যিকার ইসলামের জন্যই কাজ করেছে। কিন্তু যারা এই কাজগুলো করিয়েছে সেটা জসিমউদদীন রাহমানী করে নাই, সেটা আর একজন করে নাই, সেটা করেছিল নিবারণ চন্দ্র বর্মনেরা, আর এটা করেছিল স্বয়ং শেখ হাসিনা নিজের ইচ্ছায়। শেখ হাসিনার নিজের পরিকল্পনায়। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে, যতবার তার উপর আক্রমণ হয়েছে, কত মানুষ মরেছে, শেখ হাসিনার কিছুই হয় নাই। হবে কি করে? বোমগুলো তো পরিকল্পিতভাবেই মারা হয়েছে। 21শে আগস্ট গ্রেনেড হামলায় কত লোক মারা গেল, অথচ তার ওখানে যে বোমগুলো পড়লো একটাও ফুটে নাই। কারণ ফুটবে কি করে? ওইখানে যাদেরকে নিয়োগ করা হয়েছিল তাদের হাতে নষ্ট বোমা দেওয়া হয়েছিল, নষ্ট গ্রেনেড দেওয়া হয়েছিল, নাটক তৈরি করা হয়েছিল।
হলি আর্টিজানে হামলা করা হলো, সেই হামলাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে হাজার হাজার যুবকদেরকে গ্রেপ্তার করা হলো। কেন? কারণ তারা দেখতে পেয়েছিল গণজাগরণ মঞ্চের মাধ্যমে একটা নাস্তিক জাগরণ তৈরি করা হয়েছিল। আল্লাহ এবং আল্লাহর রাসূলের চরিত্র নিয়ে কটূক্তি করার মঞ্চ তৈরি করা হয়েছিল। ইসলামের বিরুদ্ধে একটা বিতর্ক তৈরি করার জন্য কিছু নাস্তিকদের জড়ো করা হয়েছিল। কিন্তু জসিমউদ্দিন রহমানীদের প্রচেষ্টায়, তাওহীদের দাওয়াতে এবং হেফাজতে ইসলামের শাপলা চত্বরে গণজোয়ারে যখন গণজাগরণ মঞ্চ তুফানের সঙ্গে ভেসে চলে গেল, তখনই তারা বুঝতে পেরেছে এই যুবকদেরকে এখনই থামানোর সময়। আর সেজন্য তারা এদেশের যুবকদেরকে ধ্বংস করার জন্য, গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জঙ্গি নাটক সাজিয়েছিল। সেজন্য আমি তোমাদেরকে বলি, খবরদার, আল মুমিন লা ইউলদাগু মিন জুহরিন ওয়াহিদিন, মুমিনরা কখনো একই গর্তে দুইবার দংশিত হয় না। তোমাদের মনে রাখতে হবে, আমাদেরকে একটা সুপরিকল্পিত বিপ্লবের দিকে যেতে হবে। যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে যাচ্ছিলেন, মক্কায় দাওয়াত দিলেন, মূর্তি ভাঙ্গার সুযোগ ছিল, ভাঙ্গেন নাই। কেন ভাঙ্গেন নাই? ভাঙ্গেন নাই, এই মূর্তি ভেঙ্গে আমার এখন লাভ নাই, বরং মানুষের অন্তরের ভিতরে তাওহীদের চেতনা তৈরি করা, বীজ রোপণ করা, এমন এক চেতনা তৈরি করতে হবে যেই চেতনার সামনে ওরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়েছে, অফিসে আদালতে মূর্তি বসিয়েছে, মাদ্রাসার অফিসে পর্যন্ত তার বাবার মূর্তি বসিয়েছে। যদি এই মূর্তিগুলো তুমি একা ভাঙতে যাও, এক বছর লেগে যাবে, ভাঙতে পারবে না। কিন্তু জেনে রাখো, তুমি এমন এক চেতনা তৈরি করো, ও যেরকম ভাবে ওই মূর্তির চেতনা তৈরি করার জন্য রাস্তায় মোড়ে মোড়ে মূর্তি তৈরি করেছে, তুমি তার বিরুদ্ধে তাওহীদের চেতনা তৈরি করো, মূর্তির বিরুদ্ধে চেতনা তৈরি করো, দেখবে একদিনে সমস্ত মূর্তি রাস্তা থেকে ফাঁকা হয়ে চলে গেল। যাকে সমস্ত পীরেরা নিজেদের পীরদের সিলসিলার শুরু বলে, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাপ আবু তালেবের জন্য সুপারিশ করতে পারবে না। কোরআন পরিষ্কার বলেছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। কে সে? কে সে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর অনুমতি ছাড়া। তুমি ঠিকাদারি নিচ্ছ সুপারিশ করা, তুমি যে নাজাত পাবে, মুক্তি পাবে, তার ঠিকাদারি কে নিচ্ছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদিরু বিল আমালে ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম, তোমরা ওই ফিতনা আসার পূর্বে বেশি বেশি আমল দিয়ে মোকাবেলা করো। যেই ফিতনা আসবে রাতের আধার যেরকম ছেয়ে যায়, অন্ধকার আমানিশা যেরকম নেমে আসে, এরকম ফিতনা নেমে আসবে। যেরকম ফিতনা আসবে তামুজ কামাউজিল বাহার, সমুদ্রের ঢেউ যেমন একের পর এক আসতে থাকে, এরকম ফিতনা আসবে। ইসবিহুল না মুমিন ওয়া ইউমসি কাফিরান, একজন লোক সকালে মুমিন ছিল, বিকালে ভয় পেয়ে কাফের হয়ে গেছে। সকালে বিকালে মুমিন ছিল, সকালে হাসিনার ভয়তে দালাল হয়ে গেছে। আল্লাহর রাসূল বলেছেন ইসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা মুমিন, বিকালবেলা তাগুতের ভয়ে, হাসিনার ভয়ে, জালিমের ভয়ে, জেল জুলুম অত্যাচারের ভয়ে, আর বিশেষ কিছু পদের লোভে ঈমান ত্যাগ করে হিন্দুদের দালালি করা শুরু করবে। এই যদি হয়, হাসিনার সামান্য নির্যাতন দেখে অবস্থা, দালাল তো দাজ্জাল যখন আসবে তখন কি হবে? মনে রাখতে হবে, মনে রাখতে হবে। আজকে অনেকেই বলে পরিবেশের কারণে পারি না, আমরা তো বাধ্য। আমি বলি, যেই ইমান পরিবেশের কারণে অর্জন হয়েছে, সেই ইমান পরিবেশের কারণেই আবার ছুটে যায়। আর যে ইমান ত্যাগ, কোরবানি এবং বুঝে শুনে গ্রহণ করা হয়েছে, সেই ইমানের সামনে যত বাধা আসুক না কেন, যত লোভ আসুক না কেন, এক চুল পরিমাণ ইমান সরাতে পারে না। এই সমাজের ইমান হচ্ছে পরিবেশের ইমান। মা বাপ মুসলমান, ভাই বোন আত্মীয় স্বজন মুসলমান, পাড়া প্রতিবেশী মুসলমান, দেশটা মুসলমান, অরিস সূত্রে আমরাও মুসলমান। আর বেলাল অরিস সূত্রে মুসলিম ছিলেন না, বুঝে শুনে ইসলাম কবুল করেছিলেন। সেজন্য উত্তপ্ত বালুর উপরে চাপা দেওয়া হয়েছে, পাথর চাপা দিয়ে শোয়ানো রাখা হয়েছে, বলা হয়েছে ইসলাম ত্যাগ করো, তখনও বলেছে আহাদ আহাদ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষাতে আঘাত করে হত্যা করা হচ্ছে, ইমান থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই, সেখানে বলছে আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিচ্ছে। কারণ সেই ইমানটা পরিবেশের ইমান ছিল না, বুঝে শুনে গ্রহণ করা ইসলাম ছিল। খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিবিদ্ধ অবস্থায় জিজ্ঞেস করা হলো, তোমাকে ছেড়ে দিয়ে তোমার জায়গায় যদি তোমার নবী মুহাম্মদকে রাখা হয় তাহলে তুমি সন্তুষ্ট হলে তোমাকে ছেড়ে দিব। আমরা জানি তোমার নবীকে এখানে রাখা সম্ভব নয়, কিন্তু তুমি মুখে যদি স্বীকার করো আমরা তোমাকে ছেড়ে দিব। খোবায়েবের ইমান পরিবেশের ইমান ছিল না, অরের সূত্রে প্রাপ্ত ইমান ছিল না, সেই ইমান ছিল ত্যাগ কোরবানির বিনিময়ে অর্জিত ইমান। সেই ইমানকে এত সহজে টলানো যায় না। শুলিবিদ্ধ অবস্থায় গর্জে উঠলেন, ফালাস্তু হিনা উক্তালু মুসলিমা। এই আল্লাহর নবীর দুশমনেরা শুনে রাখ, আমার পায়ে এক নবী, আমার নবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে, আর আমি খুবাইব পরিবারের সন্তান, স্ত্রী সন্তান নিয়ে আরামে থাকবো, করব না। জেনে রাখবি, আমাদের জীবনের চেয়ে নবীর জীবনের মূল্য অনেক বেশি। অর্জিত ঈমান, পরিবেশের ঈমান নয়। যে ঈমান দাজ্জালের কারণে পরিবর্তন হয়ে যাবে, যে ঈমান জালিম শাসকের নির্যাতনের কাছে আত্মসমর্পণ করবে, যে ঈমান কাফেরদের তরিকা গ্রহণ করার দিকে উৎসাহিত করবে, কারণ রসুলের পথে চলতে গেলে কঠিন পথ, এটা সহ্য করার মতো ঈমান তৈরি হয়নি। লা ইলাহা ইল্লাল্লাহ পরিষ্কার হয়ে গেল, কারো কোনো আদর্শ চলবে না। মক্কার কুফাররা বুঝতে পারল লা ইলাহার মানে হচ্ছে, লা ইলাহার মানে হচ্ছে লা ইলাহা বলে অন্তরের ভিতরে যত গায়রুল্লাহ রয়েছে সবগুলোকে লা ইলাহার তলোয়ার দিয়ে আঘাত করে করে খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, নেতা নেত্রী, নেতা নেত্রী, এরকম যত রকমের মানব রচিত সংবিধান প্রণেতা আছে, যত রকমের আল্লাহর আইন বাদ দিয়ে যত মানব রচিত আইনের শাসক আছে, সবগুলোকে লা ইলাহা বলে উৎখাত করে দিয়ে অন্তরে শুধু একজনকে বসাও, ইল্লাল্লাহ, লা ইলাহা। কাকে বসাতে হবে? মক্কার কুফাররা বুঝতে পেরেছে, বিরোধিতা শুরু হয়ে গেছে, মাজনুন বলে ফেলেছে। মাজনুন, মাজনুন দুই শব্দ থেকে আসতে পারে। মাজনুন এক শব্দ জিন থেকে, মানে জিনের রোগী। এতক্ষণ পর্যন্ত যেই লোকটাকে আল আমিন বলল, বিশ্বস্ত বলল, আর এখন সেই লোকটাকে বলে জিনে ধরেছে, জিনের রোগী। জিন, মাজনুন, জিন থেকে বলে জিনের রোগী। মাজনুনের আর একটা অর্থ হচ্ছে জান্না। কোরআন আছে ফালাম্মা জান্না আলাইহিল লাইল, অন্ধকার ছেয়ে যাওয়া মানে মানসিক অবস্থা বিগড়ে যাওয়া, আকল বুদ্ধির উপরে ঢাকনা পড়ে যাওয়া। জান্না অন্ধকার দিয়ে ঢেকে দেওয়া কোনো জিনিসকে, তার মানে হলো আকল বুদ্ধি ঢেকে গেছে, তার মানে পাগল হয়ে গেছে, মাজনুন বলা হলো। আরও দাওয়াত চলছে, আরও গালির সংখ্যা বাড়ছে। আমার একটা বই আছে এখানে, ওখানে দেখবেন যে গালির সঙ্গে আরও সংযোজন, আরও সংযোজন। প্রথমে একসাথে দুই গালি, শাহিরুন মাজনুন, এরপরে আরও তাওহীদের আওয়াজ বাড়তেছে। তাওহীদের যখন দাওয়াত বাড়তে থাকবে, গালির সংখ্যা তত বাড়তে থাকবে। সামনে বাড়লো, আবার গালির সংখ্যা বেড়ে যাচ্ছে। সাহিরুন কাজ্জাব, মিথ্যাবাদী জাদুকর।
সাহিরুন কাজ্জাব, শাইরুন মাজনুন, সাহিরুন কাজ্জাব। এগিয়ে চলতে থাকলেন। এবারে লোভ আসা শুরু হয়েছে। তুমি যদি ইসলামের দাওয়াতের কাজ করতে চাও, তোমাকে মনে রাখতে হবে পরীক্ষা আসবে, বাধা আসবে। এবারে তোমার নবীকে বলা হচ্ছে, আবু তালেবের কাছে গেল, বলো সে কি চায়। যদি ধনী হতে চায়, আমরা চাঁদা করে তাকে মক্কার সবচেয়ে বড় ধনী বানিয়ে দেব। যদি লিডার হতে চায়, নেতা হতে চায়, মক্কার নেতৃত্বের মুকুট তার মাথায় পরিধান করিয়ে দিব। আর যদি সে সুন্দরী মেয়ে বিয়ে করতে চায়, মক্কার সবচেয়ে সুন্দরী নারী তাকে বিয়ে দেওয়া হবে। আবু তালেব গিয়ে আল্লাহর নবীর কাছে প্রস্তাব পেশ করলেন। আল্লাহর নবী বলছেন, চাচা আবু তালেব শোনো, ওরা শুধু এই জিনিসগুলো নয়, আসমানের সূর্যটাকে যদি এনে আমার এক হাতে ধরিয়ে দেয় আর চন্দ্রটাকে আর এক হাতে ধরিয়ে দেয়, কাল মুহূর্তের জন্য আমার এই দাওয়াত বন্ধ হবে না। কারণ আমি তো পরিবেশের দাওয়াত দেই না, বুঝে শুনে দাওয়াত দেই। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। বলো এটাই আমার কাজ। আদউ ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে আহ্বান করি, আলা বাসীরাতিন, জেনে বুঝে, না বুঝে না, ভালো করে জেনে বুঝি তারপরে দাওয়াত দিচ্ছি। আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, এটা আমার কাজ এবং যারা আমাকে কিয়ামত পর্যন্ত অনুসরণ করবে তাদের কাজ। অনেকেই কাজের জন্য বলো কি কাজ করবো, কাজ দেন। আবু বকর একই প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম কবুল করেছি, আমার কি কাজ? আল্লাহ জানিয়ে দিলেন, বলে দাও, কুল হাযিহি সাবিলি, এটাই হচ্ছে আমার কাজ। আদউ ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করি। কার দিকে আহ্বান করব? না কোনো ব্যক্তির দিকে, না কোনো দলের দিকে। আহ্বান হবে কার দিকে? আল্লাহর দিকে। আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। আল্লাহর রাসূলকে আল্লাহ বলছেন, বলুন এটা আমার কাজ এবং আমাকে কিয়ামত পর্যন্ত যারাই অনুসরণ করবে তাদের কাজ। সুতরাং তোমাদের সকলের কর্মসূচি দাওয়াত দিবে কার দিকে? জেনে বুঝে নাকি না বুঝে? জেনে বুঝে বলতে কি বোঝায়? তিনটা জিনিস ভালো করে বুঝো। এক নাম্বার হচ্ছে আমি কিসের দাওয়াত দিচ্ছি ওটা ভালো করে বুঝা। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার মানেটা কি, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা কি, এটা ভালো করে বুঝো, বুঝে শুনে দাওয়াত দাও। দুই নাম্বার কাজ হলো, তুমি লা ইলাহার দাওয়াত দিচ্ছ, কাজটা ভালো, পদ্ধতিটা ভুল। পদ্ধতিটা কি?
এটা এরকম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত দেওয়া শুরু করলেন। তখনও মক্কার খানায় কাবা এবং তার আশপাশে 360টা মূর্তি জীবী দাঁড়িয়ে আছে, পাথরের মূর্তি। আল্লাহর নবীর সঙ্গে আবু বকরের মতো লোক আছে, হামজার মতো বীর পুরুষ আছে, আলীর মতো যুবক আছে, ওমরের মতো লৌহ মানব আছে, ওসমানের মতো ধনী আছে, খাদিজার মতো ধনী ব্যবসায়ী আছে। ইচ্ছে করলে রাতের অন্ধকারে কতগুলো মূর্তি ভাঙতে পারতেন, কিন্তু মূর্তি কি ভেঙেছিলেন তিনি? তোমাকে শিক্ষা দিয়েছেন। নতুবা আল্লাহর নবী ইচ্ছে করলে মূর্তি ভাঙতে পারতেন। নবীকে আল্লাহ তাআলা সরাসরি জিব্রাইল পাঠিয়ে সাহায্য করেন। আল্লাহর তত্ত্বাবধানে যিনি কাজ করছেন, যাকে আল্লাহ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল হয়েছে আপনি তা স্পষ্ট করে বলুন, প্রকাশ্যে বলুন, আপনার কোনো ভয় নেই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আপনাকে মানুষের ক্ষতি থেকে, মানুষের অনিষ্ট থেকে, মানুষের চক্রান্ত থেকে আল্লাহ স্বয়ং আপনাকে হেফাজত করবেন। সেই নবী মক্কায় মূর্তি দাঁড়িয়ে আছে, ভাঙছেন না। কেন ভাঙেন নাই? ইমান দুর্বল ছিল। ভালো করে বুঝো, তোমাকে প্রথম ধাপে কাজ করতে হবে যে না, প্রথম ধাপে মূর্তি ভাঙ্গা যাবে না, বরং প্রথম কাজ হলো মানুষের অন্তরের মূর্তি ভেঙ্গে দেওয়া। অন্তরের ভিতরে যত রকমের শিরিকের মূর্তি আছে, ওই যে লা ইলাহার মাধ্যমে দেয়াল পরিষ্কার করা, চায়ের কাপ খালি করা, লা ইলাহার মাধ্যমে সব খালি করে এরপরে ইল্লাল্লাহ দিয়ে নতুন রং করা, তাওহীদের বীজ রোপণ করা। আমি যখন শুরু থেকেই দাওয়াতের কাজ শুরু করেছিলাম, দুইটা বিষয় নিয়ে কাজ করছিলাম। একটা সম্পর্কে বলছি, আর একটা একটু পরে আসতেছি ইনশাআল্লাহ। আপনারা আমার কিতাব, যেই কিতাবটা নিয়ে হাসিনার তখতে তাওস নড়ে চড়ে গিয়েছিল, বারবার আপনারা পত্রিকায় যেটা দেখেছেন, জসিমউদদীন রহমানীর বই পড়ে সব জঙ্গি হয়ে গেছে। জঙ্গি হয়ে যায় নাই, ওরা জঙ্গি নাটক তৈরি করেছিল, ওরা জঙ্গি তৈরি করেছিল। বাংলাদেশে কোনো জঙ্গি নাই। তার প্রমাণ, যেদিন থেকে দেশ থেকে হাসিনা পালিয়েছে, সেদিন থেকে বাংলাদেশের কোন আনাচে কানাচে গ্রামে গঞ্জে পর্যন্ত একটা বোমা দূরের একটা পটকাও ফুটে নাই। কারণ হচ্ছে এই, যিনি জঙ্গি নাটক তৈরি করে বিভিন্ন ঘটনা ঘটাতেন, আজকে সেই নাটকের সেই মহানায়িকা, নাটকের রূপকার বাংলা ছেড়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে তার সমস্ত সন্ত্রাসী পালিয়ে গেছে, যাদের মাধ্যমে সেই নাটকগুলো সাজাতো।
সুতরাং আমরা পরিষ্কার করে দিই, আমরা বাংলাদেশে একটা বিপ্লবের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছিলাম, যাদের ভিতরে তাওহীদের চেতনা থাকবে, যাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করা হবে, সেই কাজ নিয়ে আমরা মাঠে নেমেছিলাম, এখনো এগিয়ে যাচ্ছি। আল্লাহর রাসূল এই কাজটাই করেছেন। সেজন্য তোমাদের মনে রাখতে হবে, জেহাদের জজবা থাকবে, কিন্তু মনে রাখবে হাসিনার গোয়েন্দারা জুব্বা পরে এসে নিবারণ চন্দ্র বর্মন একটা হিন্দু, এই লোক ইসলামিক স্টাডিজে MA pass masters করেছে, জুব্বা পরে শুক্রবার দিন পাগড়ি পরে মসজিদে যেত, নিজে আমাকে দেখিয়েছে তার ছবি এবং সে প্রচার করেছে। আমি আপনার মসজিদে গিয়েছি, বিভিন্ন জায়গায় যাই, উদ্দেশ্য হচ্ছে যুবকদেরকে উদ্বুদ্ধ করা। শায়েখ তো জেহাদের কথা বলেন, দিন কায়েমের কথা বলেন, কিন্তু শায়েখ তো জেহাদ বুঝেন না। আমরা গোপন সংগঠন করি, তোমরা আমাদের দলে এসে যাও, কাজ করো। এইভাবে এই নিবারণ চন্দ্ররা গোটা বাংলাদেশে ছড়িয়েছিল রয়ের দালাল, রয়ের এজেন্ট হয়ে তারাই বিভিন্ন জায়গায় গ্রুপ করে করে যারা বোমা মেরেছে, আমি তাদের দোষ দেই না, তারা মুখলেস ছিল, তারা সত্যিকার ইসলামের জন্যই কাজ করেছে। কিন্তু যারা এই কাজগুলো করিয়েছে সেটা জসিমউদদীন রাহমানী করে নাই, সেটা আর একজন করে নাই, সেটা করেছিল নিবারণ চন্দ্র বর্মনেরা, আর এটা করেছিল স্বয়ং শেখ হাসিনা নিজের ইচ্ছায়। শেখ হাসিনার নিজের পরিকল্পনায়। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে, যতবার তার উপর আক্রমণ হয়েছে, কত মানুষ মরেছে, শেখ হাসিনার কিছুই হয় নাই। হবে কি করে? বোমগুলো তো পরিকল্পিতভাবেই মারা হয়েছে। 21শে আগস্ট গ্রেনেড হামলায় কত লোক মারা গেল, অথচ তার ওখানে যে বোমগুলো পড়লো একটাও ফুটে নাই। কারণ ফুটবে কি করে? ওইখানে যাদেরকে নিয়োগ করা হয়েছিল তাদের হাতে নষ্ট বোমা দেওয়া হয়েছিল, নষ্ট গ্রেনেড দেওয়া হয়েছিল, নাটক তৈরি করা হয়েছিল। হলি আর্টিজানে হামলা করা হলো, সেই হামলাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে হাজার হাজার যুবকদেরকে গ্রেপ্তার করা হলো। কেন? কারণ তারা দেখতে পেয়েছিল গণজাগরণ মঞ্চের মাধ্যমে একটা নাস্তিক জাগরণ তৈরি করা হয়েছিল। আল্লাহ এবং আল্লাহর রাসূলের চরিত্র নিয়ে কটূক্তি করার মঞ্চ তৈরি করা হয়েছিল।
ইসলামের বিরুদ্ধে একটা বিতর্ক তৈরি করার জন্য কিছু নাস্তিকদের জড়ো করা হয়েছিল, কিন্তু জসিমউদ্দিন রহমানীদের প্রচেষ্টায়, তাওহীদের দাওয়াতে এবং হেফাজতে ইসলামের শাপলা চত্বরে গণজোয়ারে যখন গণজাগরণ মঞ্চ তুফানের সঙ্গে ভেসে চলে গেল, তখনই তারা বুঝতে পেরেছে এই যুবকদেরকে এখনই থামানোর সময়। আর সেজন্য তারা এদেশের যুবকদেরকে ধ্বংস করার জন্য, গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জঙ্গি নাটক সাজিয়েছিল। সেজন্য আমি তোমাদেরকে বলি, খবরদার, আল মুমিন লা ইউলদাগু মিন জুহরিন ওয়াহিদিন, মুমিনরা কখনো একই গর্তে দুইবার দংশিত হয় না। তোমাদের মনে রাখতে হবে, আমাদেরকে একটা সুপরিকল্পিত বিপ্লবের দিকে যেতে হবে। যেভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে যাচ্ছিলেন, মক্কায় দাওয়াত দিলেন, মূর্তি ভাঙ্গার সুযোগ ছিল, ভাঙ্গেন নাই। কেন ভাঙ্গেন নাই? ভাঙ্গেন নাই, এই মূর্তি ভেঙ্গে আমার এখন লাভ নাই, বরং মানুষের অন্তরের ভিতরে তাওহীদের চেতনা তৈরি করা, বীজ রোপণ করা, এমন এক চেতনা তৈরি করতে হবে যেই চেতনার সামনে ওরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়েছে, অফিসে আদালতে মূর্তি বসিয়েছে, মাদ্রাসার অফিসে পর্যন্ত তার বাবার মূর্তি বসিয়েছে। যদি এই মূর্তিগুলো তুমি একা ভাঙতে যাও, এক বছর লেগে যাবে, ভাঙতে পারবে না। কিন্তু জেনে রাখো, তুমি এমন এক চেতনা তৈরি করো, ও যেরকম ভাবে ওই মূর্তির চেতনা তৈরি করার জন্য রাস্তায় মোড়ে মোড়ে মূর্তি তৈরি করেছে, তুমি তার বিরুদ্ধে তাওহীদের চেতনা তৈরি করো, মূর্তির বিরুদ্ধে চেতনা তৈরি করো, দেখবে একদিনে সমস্ত মূর্তি রাস্তা থেকে ফাঁকা হয়ে চলে গেছে। যেগুলো ভাঙ্গা সম্ভব হয় নাই সেগুলো ক্রেন লাগিয়ে টেনে দুমড়ে মুচড়ে ভেঙে চুরমার করা হয়েছে। আল্লাহর নবী এই পরিকল্পনাই করেছিলেন। তিনি মক্কার মূর্তি ভাঙ্গেন নাই, দাওয়াত চালিয়ে গেলেন, নির্যাতন জুলুম আসতে রইল, হিজরত করলেন, হত্যার জন্য ঘেরাও করা হলো। আল্লাহ তাআলা নিজে জানিয়ে দিলেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজু। হে নবী, আপনাকে হত্যা করার জন্য অথবা গ্রেফতার করার জন্য অথবা দেশ থেকে বের করার জন্য চক্রান্ত হয়েছে, আপনাকে চলে যেতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে দেশ ছেড়ে চলে গেলেন, মদিনায় হিজরত করলেন। বোঝা গেল তোমার সামনে জুলুম অত্যাচার নির্যাতন আসবে, জেল জুলুম আসবে, যারা এই কোরআনের উপরে কাজ করবে, আল্লাহর দ্বীনের জন্য কাজ করবে, তাদের উপরে অত্যাচার নির্যাতন আসবে। তুমি তোমার নবীর চেয়ে বড় বুজুর্গ নও, তোমার তাহাজ্জুদ তোমার নবীর চেয়ে বেশি নয়, তোমার চেহারা নবীর চেয়ে সুন্দর নয়। আল্লাহর নবীর চেহারা কেমন ছিল? রবিউল আউয়াল মাস এখন তোমরা শুনতে পাবে প্রায় জায়গাতে, কারণ আমাদের দেশে রবিউল আউয়াল আসলে পরে মিষ্টি খাওয়ার অনেক সুযোগ হয়ে যায়, শুরু হয়ে গেছে।
রবিউল আউয়াল মাস এলে তোমরা অনেক কিছু শুনতে পাবে। আমি নবীর শানে যত মাহফিল হবে সবগুলো সহিগুলো সমর্থন করি, ওই অংশগুলো তাদের জন্য ছেড়ে দিচ্ছি, বাকি অংশ আমি বলছি। সেইগুলোর সঙ্গে যুক্ত হয়ে আল্লাহর নবী রাস্তায় চলছেন, মেঘমালা এসে ছায়া দিচ্ছে। আল্লাহর নবী পেশাব করতে গেছেন, আড়ালের কোনো জায়গা নেই, দুটো খেজুর গাছ এসে আড়াল করেছে। পেশাব করা শেষ হয়ে গেছে, খেজুর গাছ দুটো আবার নিজের জায়গায় চলে গেছে। আল্লাহর নবী মসজিদে নববীতে বসে কথা বলছেন, পরামর্শ করছেন। নবীর আওয়াজের চেয়ে কারো আওয়াজ একটু বড় হয়ে গেছে, আসমান থেকে ওহী নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারগণ, খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজে কথা বলবে না, এমনটা যদি করো, ওয়ালা তাজহারু বিল কওলি কাজাহারি বা'দিকুম লিবা'দিন, তোমরা নিজেরা যেরকম ভাবে পরস্পরে কথা বলো, একে অপরকে ডাকাডাকি করো, এরকম চিল্লা চিল্লি ডাকাডাকি নবীর সামনে করবে না। এমনটা যদি করো, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সমস্ত নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, সিয়াম, জিহাদ, যত যা কিছু করেছ সবগুলো বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজে কথা বলিস, কি মায়া নবীর জন্য, একটু জোরে কথা বললে ওহী নাযিল হয়ে গেছে। তোমার আমার জন্য কি এত মায়া আছে?